সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে, মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে একখানা চিঠি, একখানা পত্র আমাদেরকে পাঠিয়েছেন। তার নাম কি বলেন তো? কোরআন। কি? আল কোরআন। আল্লাহ পাক রসুলের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন। শুধু কোরআন নাজিল হয়েছে তা নয়, আসমানি কিতাব এই একশো চারখানা, কতখানা? একশো চারখানা কিতাব, তার মধ্যে কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব। কোরআন কি কিতাব? সর্বশ্রেষ্ঠ কিতাব। একশো চারখানা কিতাবের ভিতরে একশোটা একশোটি কিতাব আছে যেগুলোকে ছোট কিতাব বলা হয়, সহিফা বলা হয়, অর্থাৎ ছোট কিতাব। আর যে চারটি কিতাব রয়েছে আমরা সবাই এটা জানি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এর ভিতরে এটা হয় বড় কিতাব। আর এই বড় কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। আর এই আল কোরআন নাজিল হয়েছে কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। আল্লাহ পাক পবিত্র কোরআন কেন নাজিল করলেন? আজকে আমরা যেখানেই শান্তি খুঁজি না কেন, আপনি শান্তি খুঁজে পাবেন না, শান্তি পাবেন না। আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি শান্তি পেতে চাও, যদি প্রকৃতপক্ষে শান্তি তোমরা কামনা করো, আলা বিযিকরিল্লাহ, শুধুমাত্র একমাত্র আমার রাস্তাটাই সহজ রাস্তা, আমার রাস্তা ছাড়া বাঁকা রাস্তায় হাঁটবা শান্তি খুঁজে পাবা না। আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাকের নির্দেশ, রসুলের চরিত্র অনুসরণ অনুকরণের মাধ্যমেই শান্তি নিহত। কথা বলেন ঠিক কিনা? আর কেউ শান্তি দিতে পারবে দুনিয়াতে? কেউ পারবে না।